So hey guys, আজ আমরা উপস্থিত হয়েছি মলিঘাটির বাসুদেবপুরে। তো এখানে রয়েছে একটা নতুন মন্দির, আর সেই মন্দিরই উদ্বোধন হতে চলেছে আগামী বাইশে জ্যৈষ্ঠ। তো দেখাবো কিভাবে এই মন্দিরটি তৈরি হয়েছে, তার একটা ড্রোন ভিউ।
ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না। আগামী পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানায়, আর কিছু না। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না। কত গান কত আশা, কত ছিল ভালোবাসা, মগ্ন স্বপন। এ পথের দুই ধারে বীজের মতন তারে করেছি বপন। কত গান কত আশা, কত ছিল ভালোবাসা, মগ্ন স্বপন। এ পথের দুই ধারে বীজের মতন তারে করেছি বপন। পথিক যখন যাবে তরু শাখা পল্লবে, কিছু ছায়া রয়ে যাবে মোর বাসনা। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না। আগামী পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানায়, আর কিছু না।
জনম জনম ধরে পতাকার মতো করে নিয়ে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গিয়েছে থেমে, ভেঙে গেছে সব। জনম জনম ধরে পতাকার মতো করে নিয়ে ইতিহাস, যেতে যেতে ক্রমে ক্রমে কখনো গেছে থেমে, ভেঙে গেছে সব। তুমি যদি কাল আসো নতুনের ভালোবাসো, আধারেতে জেলে দিও মোর বাসনা। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনায়, আর কিছু না। আগামী পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানায়, আর কিছু না। ধরণী পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনা, আর কিছু না। মন লাগে না তুমি বিনা মোর জীবন যেন চাঁদনি বিনা রজনী হায়। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন, সে যে তুমি বিন জানে না। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন, সে যে তুমি বিন জানে না। গুন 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 করুণ সে ধুন, মন বিরহী মানে না। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন, সে যে তুমি বিন জানে না। গুন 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 করুণ সে ধুন, মন বিরহী মানে না।
স্বজন আমার থাকে দূরেতে, আসে সে কাছে শুধু সুরেতে। স্বজন আমার থাকে দূরেতে, আসে সে কাছে শুধু সুরেতে। হায় বিধি হলো মা ভরসা, শুধু বাঁশিতে ডাকে আসিতে চাহে না। ছল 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 যেত যমুনার জল কুল কুল সরে বহিয়া। ছল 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 যেত যমুনার জল কুল কুল সরে বহিয়া। আছে উজান হায় তার গান যায় না কিছু কহিয়া। নিশিদিন নিশিদিন বাজে স্মরণের বিন, সে যে তুমি বিন জানে না। গুন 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 করুণ সে ধুন মন বিরোহী মানে না। গুন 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 করুণ সে ধুন মন বিরোহী মানে না। গুন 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 করুণ সে ধুন মন বিরোহী মানে না। যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি। যে পথে আমি যেতে না চাই, তবু সে পথে বারে বারে আসি। হো যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি। যে পথে আমি যেতে না চাই, তবু সে পথে বারে বারে আসি। বোবা মনে আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে। আমার মনের আশা আমার আসে শুধু আমাকে ধরিতে। বোবা মনে, বোবা মনে আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে। আমার মনের আশা আমার আসে শুধু আমাকে ধরিতে। আমি যে আঁখি জলে ভাসি, কেন জানি না ভালোবাসি। যে পথে আমি যেতে না চাই, তবু সে পথে বারে বারে আসি। হাত বাড়িয়ে যাকে ধরতে গেলাম, সে তো কভু এসে ধরা দিল না। আমার মালা ধুলোতে লোটায়, সে তো কভু হাতে তুলে নিল না। হাত বাড়িয়ে যাকে ধরতে গেলাম, সে তো কভু এসে ধরা দিল না। আমার মালা ধুলোতে লোটায়, সে তো কভু হাতে তুলে নিল না। পরাণে বাজে করুণ বাঁশি, কেন জানি না ভালোবাসি। যে পথে আমি যেতে না চাই, তবু সে পথে বারে বারে আসি। হো যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি। যে পথে আমি যেতে না চাই, তবু সে পথে বারে বারে আসি। এত ভালোবাসা ছিল না তো আশা, পেয়েছি চার বেশি তোমাদের জন্য। সরে সরে আছি তাই সবারই তা জানাই, তোমাদের কাছে এসে আমি যে ধন্য, আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা। সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন পথে সুর সাধনা, সুর সাধনা। গানে গানে সবার মন ভরাবো, এ আমার জীবনে চিরবাসনা।
Best photography Mrinal Kanti Jana.
Photography প্রতিযোগিতার পুরস্কার তুলে দিচ্ছেন মৃণাল কান্তি জানার হাতে। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ঘাটাল মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর শ্রী অতনু দাস মহাশয়।